আমার মনে আছে ঢাকাতে বৃষ্টি হইতেছিল না, হাফেজ্জী হুজুর ঘোষণা দিছে লালবাগ কিলার ভিতরে বৃষ্টির জন্য নামাজ হবে। আমাদের তখন দাড়ি মোছ উঠে না এখনো, মাদ্রাসায় পড়তে ভর্তি হয়েছি, আমরাও নামাজ পড়তে গেছি। এখন আমি লালবাগ গেলে বলি, বাস হুজুর নামাজ পড়াইছে, দোয়া করছে, বৃষ্টির নামাজে চাদর উল্টাইতে হয়, চাদর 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 উল্টানো শেষ, করছে যে মেঘ আইলো আর ঝুমঝুমায় নামলো। লালবাগ মাদ্রাসার এখান দিয়া দেওয়ালের ভিতরে একটা ছিদ্র ছিল, হাফেজ্জী হুজুরে কোনো মতে নিয়ে এই ছিদ্র দিয়া মাল লালবাগ মাদ্রাসার ভিতরে ঢুকানো হয়েছে। আমরা সব ভিজা গেছি, পুরা ঢাকা ভিজা গেছে, বৃষ্টিতে লথপথ হয়ে গেছে, বৃষ্টি আর বৃষ্টি। আমি চোখে দেখা বলতেছি, আমি নামাজে ছিলাম। আবারও বলি, বাগদাদে বৃষ্টি হইতেছিল না, অনাবৃষ্টি হইতে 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 দুর্ভিক্ষ এই পর্যন্ত পড়ছে যে বাগদাদওয়ালাদের নাভি শ্বাস হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে। আলেম ওলামা মৌলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির ওলি গৌস কুতুব সব দিন নির্ধারিত করছে। মনে করেন কালকেই যে আমরা ফজরের পরে বাগদাদের শাহী মসজিদে ঢুকবো, এশা পড়া এশা পর্যন্ত দোয়া করব, দেখি বৃষ্টি হয় কিনা। এশা পর্যন্ত দোয়া করছে, হম মেঘের চিহ্ন আকাশে নাই। এশা পোড়া বাড়িতে চলে গেছে। মালিক ইবনে দিনার বলেন, আমিও ছিলাম ওই দলের ভিতরে, আমিও ছিলাম। এশারের পর ভাবতেছিলাম এটা হলো কি, এত মৌলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির, আজ থেকে হাজার বছর আগে ওই জমানাটা তো আল্লাহওয়ালাদেরই ছিল, ঠিক না? তো মালিক ইবনে দিনার যে মজলিসে থাকে ওই মজলিস কেমন? তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছিল, বসে বসে ভাবতেছিলাম বৃষ্টি তো হয় না, বৃষ্টি তো হইল না, মেঘের চিহ্নই তো নাই। দেখলাম একটা ছিঁড়া ফাড়া কাপা জামাওয়ালা দেখতেই বোঝা যায় এটা কৃত দাস। কেননা আগে কৃত দাসের পোশাক ভিন্ন ছিল। যেরকম দেখেন না প্রত্যেক বাহিনীর পোশাক ভিন্ন, আগে কৃত দাসেরও পোশাক ভিন্ন ছিল। বলে বিলকুল জীর্ণ, ফু দিলে উড়ে যাবে। কয় যে মসজিদে এসে ঢুকলো, দুই রাকাত নামাজ পড়লো স্বাভাবিকভাবে। ওরা হাত উঠায় বলল, আল্লাহ বৃষ্টি তো বন্ধ করছেন বন্দা আপনার কাছে আসার জন্য। বৃষ্টি বন্ধ করে কেন? বিপদ আসে কেন? আল্লাহ আল্লাহ করার জন্যই তো, ঠিক না? মনে হয় বোঝেন নাই। বিপদে পড়লে কি করেন? তো বিপদ আনছে কেন? আল্লাহ আল্লাহ করার জন্য, ঠিক না? ওই কৃত দাস বলতেছে, বৃষ্টি তো বন্ধ করছেন বন্দা কাছে আসার জন্য, ফজরের পরের থেকে আসা পর্যন্ত আপনার কাছেই তো ছিল, বৃষ্টি তো দিলেন না, এক্ষণ দেন এক্ষণ। কি বলতেছে? এক্ষণ দেন। মালিক ইবনে দিনার বলে, কোত্থেকে যে মেঘ আসলো, বৃষ্টি শুরু হলো, আমিও আটকায় গেলাম, ও আটকায় গেল, কিন্তু কিচ্ছু বললাম না ওকে, শুধু তাকায় তাকায় ওরে দেখলাম যে তোর হাতের এত ওজন, তোর এই সাদা মাথা কথার এত দাম। তো বৃষ্টি থামলো, ও বাহির হইল, আমি ওর পিছে পিছে দূরত্ব রেখা বাহির হইলাম যে যায় কোথায়। তো যা দেখলাম এক বাড়িতে ঢুকলো, আমিও একটু পরে টোকা দিয়া ঢুকলাম, যা দেখলাম ঠিক জায়গায় আসছি। এই বাড়িতে কৃতদাস কিনা বেচা হয়। খুঁজতে খুঁজতে দেখলাম এক কোনায় বসা আছে। মালিককে বললাম, এই কৃতদাস বিক্রি করবে? এটা তো কোনো কামেরই না, ওরে কিনেই তো বিপদে পড়ছি, বসায় বসায় খাওয়াই। কৃতদাস তো নিবা কাজের জন্য। আগে কৃতদাস মানুষ কিনত নিজের কাজের জন্য, এটা তো নিজেই চলতে পারে না, তোমার কি কাজ করবে? আমিও বসায় বসায় খাওয়াইতেছি, তোমারও নিয়ে বসায় বসায় খাওয়াইতে হবে। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলল যে এত কথা বলার দরকার নাই, তুমি বেচবে কিনা এটা বলো। তো মালিক চিন্তা করছে বৃষ্টির লোকে মনে হয় আল্লাহর রহমতও চলে আসছে, আল্লাহর রহমতও, নাইলে যেটা বিক্রি হওয়ার কথা না ওটার ক্রেতা চলে আসছে। তো উনি একটা লমসম দাম চাইছে, চাইতে দেরি, মালিক ইবনে দিনার বলে কিনলাম।
টাকা দিয়ে নিয়ে গেছেন, যাইতেছে আর কৃত দাস বলতেছে, মালিক তুই কি পাগল? তুই তো শুনলি আমার গায়ে কোনো শক্তি নাই, আমাকে নিয়ে বসায় বসায় খাওয়াইতে হবে, তোর কোনো কাজ আমি করতে পারবো না, তুই আমাকে কিনলি কেন, তুই কি পাগল? তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছে, শোন শোন, আমি কি দেখা কিনছি তুই জানিস না। আমি তো শরীর দেখেও কিনি নাই, স্বাস্থ্য দেখেও কিনি নাই, তোর শক্তি দেখেও কিনি নাই, কিছু দেখেই কিনি নাই, আমি তো কিনছি তোর দুটা হাত দেখা। তুই না ওই ব্যক্তি? হায় হায়। তো সত্য এটাই। তাহলে আমার সমাজ দাড়িতে ব্লেড লাগায় কি করে, দাড়ি ছাসে কি করে? অথচ এই দাড়ি যদি একটাও পাইকা গেল তো গ্যারান্টি আছে পাকা দাড়িওয়ালাকে দেখলে আল্লাহ লজ্জা পায়। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি যী শাইবাতিন, পাকা দাড়িওয়ালাকে দেখলে আল্লাহ লজ্জা পাওয়া যায়, শাস্তি আর দেন না, মাফ করে দেন, শাস্তি দেন। প্রমাণ আছে, শুধু হাদিস না, এটার প্রমাণ হাজারো আছে। মুহাদ্দিসে জামান হাজার বছর আগে প্রমাণ দিয়ে গেছে, কিতাবে ওনার নামও আছে। উনি আল্লাহকে সনদ সহ জিজ্ঞাসা করছে, আপনি অমুককে বলছেন, অমুকে অমুককে বলছে, অমুকে অমুককে বলছে, উনি আমাকে বলছে, আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, শাস্তি দেন না, আজকে তো দেখতেছি আপনি রাগ হয়ে যেতেছেন। আল্লাহ হাসি দিয়া বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বললাম, মাফ করে দিলাম, যা তোরে একটু বাজায়া দেখলাম। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন বুঝবো কি করে? হুম, কি বুঝতেও তো হবে, হুম, কি বুঝলেই তো মনে উৎসাহ হবে সম্ভব। আল্লাহ বলে, বন্ধু পাঠায় দিলাম, রঙে রঙিন হও। আফসোস, আফসোস, বুঝলামও না, বুঝেই তো পারলাম। আজকে উম্মত সব করে তার মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছেড়া দিলাম। এটাই বড় আফসোসের বিষয়। আজকে নবীর রং ছেড়া দিছে, ছাড়া তো দিনে শুধু আজকে মুসলমানের ঘরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যতটুকু ঘৃণিত, যতটুক অবহেলিত, যতটুক লাঞ্ছিত, যতটুক দীক্ষিত, যতটুক ঘৃণিত, যতটুক অবহেলিত, খোদার কসম দুনিয়ার কারো কাছে এতটুকু না। যদি কবুল হয়ে গেল, আছে কিতাবই আছে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি শুধু একটা সুন্নতের উপরে আমল করছেন, উপর থেকে আওয়াজ আসছে, আবু দাউদ কদ গফরনা লাক, আবু দাউদ তোরে মাফ করে দিলাম। আমার বন্ধুর সুন্নতের জন্য দুই টাকা খরচ করছস, শুধু হাসির জবাব দিতে যে দুই টাকা খরচ করছে। খালের এই পারে একজনে হাসি দিছে, উনি ওই পারে। হাসির জবাব দেওয়া সুন্নত, কিন্তু ওনার আওয়াজ ছিল ক্ষীণ, খাল ছিল চওড়া বেশি। উনি আলহামদুলিল্লাহ বললে শুনবে না, তো উনি দুই টাকা দিয়ে নৌকা ভাড়া করছে, ওই পারে যে কাছে যে বলছে ইয়ারহামুকাল্লাহ, ও হাসি দিয়া বলছে আলহামদুলিল্লাহ, এ যায় বলছে ইয়ারহামুকাল্লাহ। দুই টাকায় এক সুন্নত, আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির জিন্দেগি মাফ। ওই মুহূর্তে উপর থেকে আওয়াজ আসছে, আবু দাউদ কদ গফরনা লাক, তোরে মাইনা মাফ করে দিলাম। এটা আবু দাউদ রহমতুল্লাহ আলাইকে বলেন নাই, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে আল্লাহ মেসেজ দিছে, আমার বন্ধুর জন্য যদি দুই টাকা খরচ করস, হইতে পারে আমি তোর গুনাহ মাফ করে দেব, হইতে পারে না আমি মাফ করে দিমু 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 দিমু, কেননা আমার বন্ধুর রঙের বড় দাম আমার কাছে। সত্য এটাই, আল্লাহর সাথে যার তাল্লুক হয়ে যায় এরমই হয়। আমরা প্রয়োজনে জর্জরিত, মিটাইতে হইলে মিটবে ওনার ভান্ডার থেকে, আর মিটাইতে হইলে লাগবে ওনার সাথে সম্পর্ক। কিন্তু মধ্যখানে প্রশ্ন চলে আসছে, তুমি কোথায় আমি কোথায়, বা আমি কোথায় তুমি কোথায়। তোমাকে তো চোখেও দেখা যায় না, তোমাকে তো দেনদারণায়ও আনা যায় না। লা তুখালিতু কাল দুনুন, দেন ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আমি তোমার সাথে সম্পর্ক গড়ব কি করে? আল্লাহ এই জন্যই এহসান জিতলাইতেছেন, খোটা দিতেছেন যে ওই সম্পর্ক গড়ার জন্যই আমি আমার বন্ধুকে পাঠায়া দিছি তোমাদের মাঝে। আমার বন্ধুকে পাঠাইছি তোমাদের মাঝে এই জন্য তোমরা যেন আমার সাথে সম্পর্ক অতি সহজে জুড়তে পারো, অতি অল্পতে জুড়তে পারো, অতি সহজে জুড়তে পারো, অতি অল্পতে জুড়তে পারো, অতি সহজে জুড়তে পারো, অতি অল্পতে জুড়তে পারো, আমার সাথে যেন তোমাদের বন্ধুত্ব হয়ে যায়। এই জন্যই তো কোরআনে বলছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সম্পর্ক যদি উনার সাথে গড়তে চাও তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে গড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক হবে, তুমি কোরআনে হাত রাইখা বলতে পারবা যে আমার সাথে তোমার সাথে তত বেশি সম্পর্ক। আজকে তো আমরা আল্লাহর সাথে সম্পর্ক গড়তে চাই, কিন্তু আফসোস এইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক গড়তে চাই না। যদি গড়তে চাইতাম, গড়তে যদি চাইতাম, রাগ হয়ে যায় না, পায়ে হাত রাখে। গড়তে যদি চাইতাম, আজকে আল্লাহ পাইতে চাই, প্রয়োজন মেটাইতে চাই। আছে হাজারো মানুষ দুনিয়াতে আছে যাদের জীবনটা পাখির মতো হয়ে গেছে। পাখি কিসের মতো? কিসের মতো? পাখির মতো। খালি পেট বাহির হয়, বিকালে পেট গোড়া ফিরে। হাজারো মানুষ দুনিয়াতে আছে যারা মুখ দিয়ে বাহির করতে দেরি, প্রয়োজন মেটা যেতে দেরি হয় না। হাজারো মানুষ আছে। তো আমরা প্রয়োজনে জর্জরিত, সকাল বিকাল দুপুর সন্ধ্যা রাত্রে দিনে প্রতি মুহূর্তে আমরা প্রয়োজনে জর্জরিত। যদি মেটাইতে চাই তাইলে মিটবে কিভাবে? বলে ওই বান্ডার থেকে মিলবে। কোন বান্ডার? ওই আল্লাহর বান্ডার থেকে মিটবে। আর বান্ডারটার দূরত্ব অনেক দূরে, আমরা জমিনে, বান্ডার আকাশে।
যত বেশি সম্পর্ক হবে ওনার সাথে, তত দ্রুত মিটবে আমার প্রয়োজন, তত দ্রুত আমার প্রয়োজন মিটা যাবে, তত সহজে মিটা যাবে, তত সহজে মিটা যাবে। কিন্তু আপনি প্রশ্ন করবেন, আমি কোথায়, উনি কোথায়? যেমন আমি জমিনে, ভান্ডার আকাশে, আমি কোথায়, উনি কোথায়? সম্পর্কটা হবে তো হবে কি করে? কেননা ওনাকে তো চোখেই দেখা যায় না, ধ্যান ধারণায় আঁকা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। উনি তো সুবহান, উনি তো পাক। তো আল্লাহ এহসান করে আমাদেরকে এহসান জিতলাইছেন যে এই জন্যই তো কদ মান্নাল্লাহ, আমি তোমাদের উপরে খোঁটা দিতেছি যে এই কথা ভাইবাই আমি আমার বন্ধুকে তোমাদের ভিতরে পাঠায় দিছি, আমার বন্ধুকে তোমাদের ভিতরে পাঠিয়েছি। যত বেশি বন্ধুকে মানবা, তাইলে তুমি এই কথাও বলতে পারো, পারবেন না? পারবেন না? হ্যাঁ না শুনে চলে যাবেন? দিলে না লাগলে তো চলেই যাবেন, দিলে লাগলে কালকের থেকে লাগবেন। হ্যাঁ, এটাই তো কোনো কবি বলছিল, কোরআন হাদিসের তর্জমা এক ছন্দে করে দিছেন, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। উর্দু বুঝলে বুঝবেন, নাইলে বুঝবেন না। ভাষা বুঝলে যেরকম মজা লাগে, তর্জমা এত মজা লাগে না, ঠিক না? ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। আল্লাহ বলে আমার বন্ধুর রঙ্গে যদি রঙিন হলি তো আমি তোর, তোমার। ये দুনিয়া ক্যা চিজ হ্যায়, লৌহ কলম তেরে হ্যাঁ। এই দুনিয়া মশার ডানার সমান দাম না, এইটা তোকে কি দিমু? সমগ্র জগৎ উঠায়া তোকে দিয়া দিব। আল্লাহ আমাদেরকে তৌফিক দে। লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতান, হামদান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়াম, লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মা শাআ।
আয় আল্লাহ, আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই মসজিদ কবুল করেন, কমিটিকে কবুল করেন, মহল্লা বাটাকে কবুল করেন, মহল্লাবাসীকে কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ। একটা তো পুরা আছে, আর একটু কামেল মোকাম্মল করে দেন। আল্লাহ, মসজিদ তো পুরা আছে, আর একটা ডানা যেটা প্রত্যেক মসজিদে থাকা দরকার, আয় আল্লাহ কামেল মোকাম্মল একটা মাদ্রাসা এখানে বানায়। আয় আল্লাহ, আমাদের আপোষে জোর মিল মোহাব্বত নসিব করেন, আপোষে জোর মিল মোহাব্বত নসিব। উম্মতের আজকে বেহাল দশা, আয় আল্লাহ উম্মতের উপরে রহম করেন, করম করেন, ফজল করেন। পেরেশানি থাকলে দূর করে দেন, প্রয়োজন থাকলে মেটা দেন, অসুস্থ থাকলে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিরা। আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি আমাদেরকে শেফা নসিব কর। আমাদের ঘরওয়ালিরা যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিরা নসিব কর। মুর্দে গানদেরকে মাফ করা দেন। বিশেষ করে এই মহল্লার যারা কবরে চলে গেছে, এই মসজিদের ভিতরে যারা ছিল, আয় আল্লাহ, চাই মুসল্লি হোক আর চাই কমিটিতে থেকে থাকুক, কবরে চলে গেছে সবাইকে মাফ করা। বিশেষ করে আমাদের বড় মুহিব্বিন ছিলেন ভাই আব্দুল গফুর, আয় আল্লাহ ওনার কবরকে নূর দিয়ে ভরা। আয় আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন। আয় আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করা। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।